অগাস্টের শুরুটা নাকি খুব বেশি ভালো হবে না। তো এই অবস্থায় আমাদের, আমি জানি না এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের ঢাকা অফিস, যেখানে পাকিস্তানের মতো একটা দেশে তাদের অফিস নাই, ভারতে বহুত চেষ্টা করেছে নাই, শ্রীলঙ্কায় 10 বছরের বেশি তাদের গৃহযুদ্ধ চলেছে, তামিল লিবারেশন ফ্রন্ট, সেখানে তারা স্থাপন করতে পারেনি। অথচ বাংলাদেশে এই আমেরিকার দাস ভৃত্য চাকর এই ইউনূস তাদের ডেকে এনে অফিস করাইছে। আমি এই ইউটিউবে শো চালু করেছিলাম গত বছরের অক্টোবরে, এবং অক্টোবরের 31 তারিখে আমি এটি নিয়ে কথা বলেছিলাম প্রথমবারের মতো। এরপরে আরো একবার কথা বলেছি যে এই বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের ব্যাপারে 5ই আগস্টের পরে 8ই আগস্ট যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিলেন, তারপর থেকে তিনি কিন্তু জাতিসংঘ মানবাধিকার কমিশনের চিঠি লিখে অনুরোধ করেছিলেন যে বাংলাদেশে যেন একটি মানবাধিকার কমিশন বিষয়ক অফিস স্থাপন করা হয়। এবং তারপরে এই অক্টোবর মাসেই, গত বছর অক্টোবর মাসে কমিশনের প্রধান ভলকার টার্ক তিনি বাংলাদেশে এসেছিলেন অক্টোবরের শেষ সপ্তাহে, তারপরে তিনি ঘুরে গেছেন। তারপরে আলটিমেটলি যেটা হলো যে সরকারের সাথে একটা এমওইউ সাইন হয়েছে এবং গত 18ই জুলাই, 5 দিন আগে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিসের কার্যক্রম শুরু হয়েছে। এবং পৃথিবীতে আপনি যদি দেখেন তাদের হেডকোয়ার্টারটা হলো, হেড অফিস হলো জেনিভায়, তাদের আরেকটা অফিস আছে নিউ ইয়র্কে, রিজিওনাল কিছু অফিস আছে যেমন আমাদের এশিয়ায় থাইল্যান্ডে। এছাড়া পৃথিবীতে 16টা দেশের এই মানবাধিকার কমিশন এর অফিস আছে। এই 16টা দেশের নাম যদি আপনি শোনেন তাহলে আপনি একটা ধারণা পাবেন যে কোন কোন দেশে মানবাধিকার কমিশনের অফিস করা হয়। তার মধ্যে Burkina Faso, Chad, Niger, Cambodia, Sudan, Syria, Palestine, Colombia, Mexico. তো এইসব ধরনের যুদ্ধ বিধ্বস্ত, সংঘাতপূর্ণ এরকম দেশেই সাধারণত মানবাধিকার কমিশনের অফিস করে জাতিসংঘ, এবং যেখানে মানবাধিকার ব্যাপকভাবে অনুপস্থিত। কিন্তু বাংলাদেশে তো এরকম পরিস্থিতি নাই। বাংলাদেশে তো একেবারে যুদ্ধ বিধ্বস্ত সংঘাতপূর্ণ অঞ্চল ছিল না। কিন্তু আপনি যদি গত 11 মাসের দিকে তাকান এবং এখনো যদি তাকান, দেখবেন যে বাংলাদেশকে সুকৌশলে মানবাধিকার বলেন, গণমাধ্যম বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, সব কিছুরই চরম অবনতি ঘটানো হচ্ছে, জাস্ট টু জাস্টিফাই যে এই দেশে আসলে মানবাধিকার ক্ষতিগ্রস্ত, হ্যান ত্যান। এসব কারণে ডক্টর ইউনূস এই দেশে একটা মানবাধিকার কমিশন আলটিমেটলি কার্যক্রম শুরু করেছে। এবং এই যে এটা হলে বাংলাদেশের কি লাভ, বাংলাদেশের কি লস, আমি দেখলাম লাভের কথা বলছে শুধুমাত্র মানবাধিকার সংক্রান্ত কিছু এনজিও নিয়ে যারা কাজ করে, এই অধিকার সংক্রান্ত কিছু ফরেন ডোনেশন ডিপেন্ডেন্ট এনজিওর বাইরে আমি একটা লোকও পাইলাম না যে এটার পক্ষে। কিন্তু যাদের ওই বিদেশি ডোনেশন দরকার, মানবাধিকার বা এগুলো বলে যারা বিদেশ থেকে ফান্ড আনে, তারাই একমাত্র এটা সাপোর্টার। আমাদের হুজুররা এটার এগেইনস্ট।
আমাদের এই বিভিন্ন যে ইসলামপন্থী দল আছে, দেখলাম যে হেফাজতে ইসলাম বা অন্যান্যরা, এরা দেখলাম যে এই জাতিসংঘ অফিস এখানে চায় না। আমাদের মামুনুল হক একটা বক্তৃতার ক্লিপ শুনলাম, বলেছেন যে এরা আসলে এরা সমকামিতার পক্ষে কথা বলে, সমকামিতা ইসলামের দৃষ্টিতে খারাপ, এই ধরনের অনেক কথা তিনি বললেন। কিন্তু ইসলামিক দলের এই যে প্রতিবাদ, এগুলো কেউ ধর্তব্যে নেয়নি, কারণ এরা হলো ডক্টর ইউনূসের ছাপোষা দল। ডক্টর ইউনূস এই ক্ষমতার ভাগ টাগ দেয়, ছড়ায় ছিটায় দেয়, সেইগুলো চেটে পুটে খায় এরা। সুতরাং ইসলামী দলের এই প্রতিবাদগুলো হলো লোক দেখানো প্রতিবাদ। কিন্তু ইসলামী মানে জাতিসংঘ মানবাধিকার কমিশন যে বাংলাদেশ সরকারের সাথে একটা MOU sign করেছে, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এইখানে কিছু গুরুত্বপূর্ণ শর্ত আছে এবং 64 এবং 65 নাম্বার এই দুটা শর্ত নিয়েই একটু সমস্যা দেখা দিয়েছে। 64 নাম্বার সমস্যায় বলা হয়েছে যে বাংলাদেশের যে ডিজিএফআই আছে, আপনারা জানেন সামরিক গোয়েন্দা সংস্থা, এই ডিজিএফআই এর কার্যক্রম সামরিক কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ করতে হবে, এদের সম্পদ এবং আইনি ক্ষমতা সীমিত করতে হবে। তার মানে কি ডিজিএফআই আমাদের দেখেন, আমাদের এই পাশের দেশ ভারত কিংবা আরেকটা দেশ পাকিস্তান, ভারতের যে গোয়েন্দা কার্যক্রম আছে তার মধ্যে একটা আছে আর একটা, আর পাকিস্তানে আছে আইএসআই, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স। এই দুটাই কিন্তু পাকিস্তান দেখেন, ওদের তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, কিন্তু ওদের যদি পেটে ভাতও না থাকে, ওদের এই আইএসআই এর বাজেট কিন্তু আনলিমিটেড বলা যায়, যে আইএসআই এর বাজেটে কখনো ঘাটতি হয় না, কারণ তারা এই এলাকায় প্রচুর গোয়েন্দা কার্যক্রম চালায়। তো এখন একেবারে প্রায় ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ লেভেলে চলে গেছে র এখন এই সাউথ এশিয়ার গন্ডি ছাড়িয়ে গ্লোবালি পৃথিবীর বিভিন্ন দেশে খুব স্ট্রং রোল প্লে করছে। তো এই যে আমাদের ডিজিএফআইও কিন্তু একদম এই গত 10 বছরে দেশের বাইরে অনেক অপারেশন পরিচালনা করেছে এবং দেশের বাইরে তাদের পোস্টেড লোকও আছে। সো ডিজিএফআই যখন আমাদের সামগ্রিকভাবে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের নিরাপত্তা ইস্যুতে যখন ডিজিএফআই কে আরো শক্তিশালী করার কথা, হ্যাঁ ডিজিএফআই যদি মানবাধিকার বা কোনো সমস্যা করে থাকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, ডিজিএফআই এর কোনো সীমাবদ্ধতা থাকে সেটাকে ইমপ্রুভ করাতে পারি, কিন্তু ডিজিএফআই কে ক্ষমতাহীন করে মূলত বাংলাদেশের নিরাপত্তা মানে পুরো সামগ্রিক দেশের নিরাপত্তা ব্যবস্থাকেই দুর্বল করা বা ক্রমান্বয়ে ধ্বংস করার দিকে নিয়ে যাওয়া হবে। সুতরাং যে ডিজিএফআই ফ্লারিশ করেছে, আমাদের ডিজিএফআই এর সক্ষমতা গত 10 বছরে এটা মানে একদম প্রশংসা করবার মতো।
তো সেই ডিজিএফআই কে এখন এই জাতিসংঘ মানবাধিকার কমিশন এসে বলতেছে এটার ক্ষমতা কমাও, এটার ক্ষমতা কমাইলে কার লাভ? তো স্বভাবতই এটা নিয়ে সামরিক বাহিনীর মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধছে, কারণ ডিজিএফআই সরকারের হাত শক্তিশালী করার জন্য দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং আমাদের সার্বভৌমত্বের স্বার্থে ডিজিএফআই আমাদের একটা পাওয়ারফুল ডিজিএফআই লাগবে, যেখানে র এবং ISI gradually better and better হচ্ছে, আরো শক্তিশালী হচ্ছে। 65 নম্বরে বলা হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশ জাতিসংঘ মিশনে সৈন্য প্রেরণকারী দেশের মধ্যে শেখ হাসিনার আমলে এটা নাম্বার 1 কান্ট্রিতে পরিণত হয়। আগে আমরা 2 নম্বর 3 নম্বরে ছিলাম, কিন্তু শেখ হাসিনা আসার পরে জাতিসংঘ শান্তি মিশনে আমরা প্রচুর সৈন্য পাঠিয়েছি, আমরা প্রায় 1 নম্বরে থাকতাম এবং এটা আমাদের একটা ফরেন রেমিটেন্স ইনকামের একটা সোর্স। এর বাইরে আমাদের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী যেখানে যেখানে কাজ করেছে বাংলাদেশের ফোর্সরা, অনেক জায়গায় কিন্তু তাদের প্রশংসা শুনেছি, কিছু সমালোচনা আছে, সেটা আজকে আমি হয়তো সেই আলোচনায় যাব না। কিন্তু যেমন সিয়েরা লিওন, তারা এই দেশটা গঠনে এত ভালো ভূমিকা রেখেছে যে সেখানে বাংলা ভাষাটাকেও তারা অ্যাকসেপ্ট করেছে, অনেকেই বাংলা ভাষায় কথা বলতে পারে, সিয়েরা লিওনে অনেক জায়গার নাম বাংলাদেশের নামে আছে, তো এরকম একটা ভূমিকা রেখেছে। কিন্তু এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বাংলাদেশের বর্তমান মানবাধিকার সিচুয়েশনটা অ্যাসেস করবে এই বাংলাদেশে যে নতুন মানবাধিকার কমিশন অফিস হয়েছে, তারা অ্যাসেস করে দেখবে যে বাংলাদেশের মানবাধিকার অবস্থা কি, এবং যতদিন এই অ্যাসেসমেন্ট শেষ না হয় ততদিন তারা প্রপোজ করেছে যে বাংলাদেশ থেকে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য পাঠানো স্থগিত রাখতে হবে। So this is a proposal under that memorandum of understanding যেটা বাংলাদেশ সরকার সাইন করেছে। তার মানে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমাদের ইউএন পিস কিপিং মিশনে আমরা যে সৈন্য পাঠাই সেটা ফর the time being স্থগিত থাকবে, এবং তারা অ্যাসেস করে দেখবে যে বাংলাদেশের কি অবস্থা, এবং বাংলাদেশের কি অবস্থা এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুরুতেও বলেছি যে বাংলাদেশকে গ্র্যাজুয়ালি সুপরিকল্পিতভাবে বাংলাদেশের স্থিতিশীলতা, মানবাধিকার পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ক্রমান্বয়ে অবনতি ঘটানো হচ্ছে। এবং আমাকে গত মাসে একজন বলেছিল যে জুলাই মাসে দেখবেন যে আরো অবস্থার অবনতি হবে। তো এখন আমি তাকে অতটা বিশ্বাস করিনি, কিন্তু আমাদের কল্পনাকে ছাড়িয়ে যে জুলাই মাসে বাংলাদেশের অবস্থার অবনতি ঘটছে এবং আগামীতে নাকি আরো ঘটবে, এবং অগাস্টের শুরুটা নাকি খুব বেশি ভালো হবে না। তো এই অবস্থায় আমাদের, আমি জানি না এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের ঢাকা অফিস, যেখানে পাকিস্তানের মতো একটা দেশে তাদের অফিস নাই, ভারতে বহুত চেষ্টা করেছে নাই, শ্রীলঙ্কায় 10 বছরের বেশি তাদের গৃহযুদ্ধ চলেছে, তামিল লিবারেশন ফ্রন্ট, সেখানে তারা স্থাপন করতে পারেনি। অথচ বাংলাদেশে এই আমেরিকার দাস, ভৃত্য, চাকর এই ইউনূস তাদের ডেকে এনে অফিস করেছে। এখন দেখা যাক এটার পরিণতি কি হয়।
বাংলাদেশের উপর দিয়ে নানা রকমের দুর্যোগ যাচ্ছে, নানা দুর্ঘটনা যাচ্ছে। সবচেয়ে করুণ ঘটনাটি ঘটল উত্তরার মাইলস্টোন স্কুলে। অনেক বাচ্চা এই দুর্ঘটনায়, বিমান দুর্ঘটনায় মারা গেল এবং অনেক বাচ্চা এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে। কিন্তু এর প্রতিক্রিয়া যেটা আমরা দেখলাম, দুর্ঘটনা ঘটতেই পারে, দুর্ঘটনা পেছনে নিশ্চয়ই কিছু না কিছু কারণ থাকে, দুর্বলতা ত্রুটি থাকতেও পারে, সেটা হিউম্যান এররও হতে পারে, আমরা সবাই জানি। তবে এই দুর্ঘটনা আসলে, এই মৃত্যু মেনে নেওয়া আমাদের জন্যে খুবই কঠিন। আমরা তার মধ্যেও অনেক ইতিবাচক দিক দেখেছি। এই যে মেহরিন চৌধুরী নামক একজন শিক্ষকের নিজের জীবন দিলেন, কিন্তু পৃষ্ঠে বাচ্চাকে তিনি বাঁচালেন। এই হচ্ছে শিক্ষকের কাজ, এই হচ্ছে সচেতন যোগ্য নাগরিকের কাজ, এবং এটাই হওয়া উচিত আসলে নেতৃত্বের, যারা রাজনীতিতে আছেন কিংবা সরকারে আছেন। কিন্তু আমরা সেটা দেখি না। আমরা দেখি সবাই নিজের কথা ভাবেন, নিজের কথা চিন্তা করেন। যেমন ধরেন শিক্ষা উপদেষ্টা বললেন যে তার পদত্যাগ করবার কোনো অভিপ্রায় নেই, তবে নিয়োগকর্তা বললে তিনি চলে যাবেন। আবার ওই নিয়োগকর্তা যিনি প্রফেসর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি একসময় বলেছিলেন তার নিয়োগকর্তা হচ্ছেন ছাত্ররা। আসলে সারা দেশের ছাত্র সমাজ নয়, আমরা এটা বুঝেছি যে তিনি মিন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের কেউ কেউ সরকারে ছিলেন এবং আছেন, এবং যারা এনসিপি নামক একটা পার্টি করেছেন। সেই নিয়োগকর্তার একজন হাসনাত আবদুল্লাহ। আমরা খুব ভালোভাবেই জানি যে নাহিদ ইসলাম, মাহফুজ আলম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এরাই হচ্ছেন মূল। এর সঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারি, আখতার হোসেনের নামও করা যেতে পারে। তো সেই নিয়োগকর্তাদের একজন হাসনাত আবদুল্লাহ, তিনি বলছেন, আজকেই বলেছেন যে অধ্যাপক ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। মাইলস্টোনের ঘটনায়, এই দুর্ঘটনায়, বিমান দুর্ঘটনায় সবচেয়ে সরব সক্রিয় থাকবার কথা ছিল স্বাস্থ্য উপদেষ্টার, সবচেয়ে সরব সক্রিয় থাকবার কথা ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার, কিন্তু সেটা আমরা দেখলাম না। আমরা দেখলাম আইন উপদেষ্টাকে, শিক্ষা উপদেষ্টাকে।
এবং সরকারের পরিণতি বা সরকারের সমর্থক সারাউন্ডিংসে যারা আছেন, যাদের ব্লেসিংসে সরকার আছে বা সরকারের ব্লেসিংসে যারা আছেন, তাদের পরিণতি দেখলে বোঝা যায় যে মাত্র 11 মাসের মাথায় ব্যবধানে, বা এক বছর প্রায় হতে চলল, এক বছরের মাথায় তাদের পরিণতি কি? লক্ষ লক্ষ জনতার বা কোটি জনতার মধ্যমণি হয়ে যারা ছিলেন, আপনি 5ই আগস্টের কথাই চিন্তা করুন না কেন, এই যে আইন উপদেষ্টার যে ভূমিকা, তাকে আমরা যেভাবে দেখেছি, পেছনে ভূমিকা যাই থাকুক না কেন, কতটা তার কন্ট্রিবিউশন, কতটা কন্ট্রিবিউশন আছে নেই, সেই বিতর্কে আলোচনা আমি নাই বা গেলাম, তাকে আমরা সামনে দেখেছি, মনে হচ্ছিল তিনিই সব নিয়ন্ত্রণ করছেন। সেই আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে প্রায় 9 ঘন্টা মাইলস্টোন স্কুলের একটা রুমে বন্দী থাকতে হলো। তাদেরকে যে ভাষায় এই তরুণ ছাত্ররা কথা বলেছে, বিক্ষোভ প্রদর্শন করেছে, দেখবার মতো। এমনকি জুতো ছুটতে আমরা দেখেছি। যদিও আমি বলবো যে আইন উপদেষ্টা যথেষ্ট সহনশীল ছিলেন, তিনি তার কথা দিয়ে তিনি সমস্ত ক্ষোভ প্রতিবাদকে গ্রহণ করেছেন, ক্ষমা চেয়েছেন, তার দিক থেকে তিনি সর্বোচ্চটা করেছেন। কিন্তু বাস্তবতা হলো যে মানুষ আর এই সরকারকে গ্রহণ করতে চাইছে না, তরুণরাও চাইছে না। এবং ওইখানেই আমি দেখলাম যে তরুণরা বলছে যারা এনসিপির মধ্যে ঢুকে পড়েছে, মানে এনসিপি করেছে, ছাত্রদের কি হলো, আমাদের কি হলো, সাধারণ মানুষের কি হলো, এরা তো সরকারে আছে, এনসিপি করছে। সো এনসিপি কেউ এখন আসলে তরুণরা আর খুব ভালোভাবে নিচ্ছে না। এবং এনসিপির নেতাদেরই দেখেন গোপালগঞ্জ থেকে কয়েকদিন আগেই তারা এবং বিভিন্ন পর্যায়ে তারা সেনাবাহিনী নিয়ে এত সমালোচনা করলো, এবং ওই সময়টি তারা পুলিশের ভূমিকা, সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন করছে, কিন্তু তাদেরকে জীবন নিয়ে আসতে হলো, পালিয়ে আসতে হলো সেনাবাহিনীর সাজোয়া চানি করে। আবার দেখেন এই সরকারের কতগুলো বিষয় আছে। এই সরকার আপনার আমার মনে হয় গভীর রাতকে খুব পছন্দ করে, তাই না? না হলে বাংলাদেশের ইতিহাসে আমি কখনো শুনিনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাদের বেশ কয়েক মাস আগে মনে আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 3টার সময় প্রেস কনফারেন্স করেন। 3টার সময় পত্রিকা ছাপা হয়ে যায়, কেউ পত্রিকা ছাপে না। 3টার সময় সংবাদ মাধ্যমের কর্মীরাও খুব একটা অ্যাক্টিভ থাকে না, কিন্তু উনি 3টার সময় প্রেস কনফারেন্স করেন। আবার দেখেন এই যে বিমান দুর্ঘটনা ঘটলো দিনের বেলায়, তারপরে অনেক ঘন্টা গেছে, এসএসসি এসএসসি পরীক্ষার ইস্যুজ আছে, ছাত্রদের পরীক্ষার হবে কি হবে না, কখন হবে, রাত 2:45টার সময় পরীক্ষা স্থগিত করলেন। 2:45টার সময় কে সজাগ আছে এই খবরের জন্য? হ্যাঁ, অনেকে সজাগ ছিলেন, আপডেট জানতে চেয়েছিলেন, স্যার পার্সেন্টেজটা কত?